কেমন আছো বন্ধুরা? ভালো আছো? আমিও ভালো আছি। যদিও আজকে পিয়ারলেস থেকে ঘুরে এলাম, তাও ভালো আছি। মনটাকে ভালো রাখলেই ভালো। হাঁটু ফাটুতে জল জমে গেছে, আবার ওই জলটাকে বার করতে হবে, এসব শুনে এলাম। এখন আপাতত ওষুধ আর কিছু থেরাপি দিয়েছে, এক্সারসাইজ। দুই সপ্তাহের মধ্যে যদি উন্নতি না হয় তখন অন্য ব্যবস্থা করবে। হঠাৎ করে হঠাৎ হঠাৎ রোগ দেখা দিচ্ছে। তোমরা সবাই ভালো থেকো। আজকে একটা গদ্য কবিতা শোনাচ্ছি। কবিতাটার নাম হচ্ছে রিমঝিম ঝিম বৃষ্টি। যদিও আজ শ্রাবণ বা আষাঢ় মাস নয়, তবু বসন্তকালে অনেক সময় বৃষ্টি আসে। বসন্ত আর আষাঢ় শ্রাবণ এই মাসগুলোই আমাদের কাছে একটা খুব রোম্যান্টিক মাস, ভালো লাগার মাস। বাকি সবগুলো তো অত্যাধিক গরমে পচতে যাওয়ার মতো অবস্থা। রিমঝিম ঝিম বৃষ্টি, লেখক আমি নিজেই, পারমিতা চ্যাটার্জি। আমার মনের দরজায় বারবার কেন উঁকি দিয়ে যায় বৃষ্টি ভেজা দিনগুলো? সেই যে মেয়েটা কলেজের ব্যাগ কাঁধে ট্রাম থেকে নামতো বৃষ্টিতে ভিজে, ভেজা রাস্তায় জল ভেঙে যাওয়ার পথে কে যেন এসে হাত ধরে পার করে দিত জমজমাট রাস্তাটা। লাল কাফেতে লা কাফেতে বসত দুজনে, ধুমায়িত দু কাপ কফির সাথে। শার্টের পকেট থেকে বার করতো ভাঁজ করা একটা কাগজ। দেখো তো আজকের কবিতাটা কেমন হয়েছে। মেয়েটি তন্ময় হয়ে যেত কবিতার কাগজে। ছেলেটি একাগ্র হয়ে তাকিয়ে থাকতো তার জল ভেজা মুখটার দিকে। সিগারেটের ধোঁয়া ধোঁয়ার রিংগুলো ছড়িয়ে পড়ত ছোট্ট রেস্তোরাঁর কালিমাখা দেয়ালের গায়ে। মেয়েটি ছেলেটির হাতে হাত রেখে বলতো, দেখো তুমি একদিন অনেক বড় কবি হবে। ছেলেটি তার দু চোখ ভরা স্বপ্ন নিয়ে হেসে ফেলতো, বলতো আমি বড় কবি শুধু তোমার মনে। তারপর সব ছিটকে গেল। কে যেন কে কোথায় হারিয়ে গেল জীবন যুদ্ধের হানাহানি দাপটে। সংসারের চাহিদা মেটাতে কবিতার খাতা ফেলে ছেলেটিকে নামতে হলো চাকরির বাজারে। করুণ চোখে মেয়েটিকে বলেছিল, পারবে না আমার জন্য একটু অপেক্ষা করতে?
দু চোখে জলে ভেসে মেয়েটি উত্তর উত্তর দিয়েছিল, শুনবে কি বাড়ি আমার ভালোবাসার কথা? আমি যে বড় অসহায়। তারপর তারপর যে যার সংসার জীবনে টানাপোড়েনে ভুলেই গিয়েছিল কবে কখন এসেছিল ভালোবাসা। যখন বৃষ্টি ভেজা সন্ধ্যায় জুঁই ফেল ফুলের গন্ধে ভেসে আসে, তখন হয়তো মনের কোণের দরজায় কেউ উকি দিয়ে যায়। আর যখন কালো কালো চুলের ফাঁকে রুপুলি ঝিলিক দেয়, তখন মনে হয় কেউ যেন কবিতার খাতা নিয়ে দাঁড়িয়ে আছে। কেমন হয়েছে আমার এবারের কবিতাটা? ঠিক তখনই ঠিক তখনই ভেসে আসে বর্তমানের কণ্ঠটা, কি গো, চা হয়েছে নাকি? কোথায় গেলে তুমি? একটু চা খাওয়াবে নাকি? টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ে অতীতের দরজাটা। টিভির শব্দটা আর্তনাদ করে কানের কাছে বেজে ওঠে। ছিন্ন হয়ে মাটিতে কেঁদে লুটিয়ে পড়ে ভালোবাসার তারটা, বুকের মাঝে লুকিয়ে থাকা কবিতার কাগজগুলো। আর একটা শোনাচ্ছি, আর একটা অন্য কবি শোনাবো, অনেক বড় কবি, আমার নিজের লেখা নয়, নিজের লেখা সবসময় পড়তে ভালো লাগে না। শক্তি চট্টোপা কবি সত্যি শক্তি চট্টোপাধ্যায় এবং শক্তিশালী কবি। তার এক একটা কবির এক একটা কবিতার এক একটা পাত মানে শব্দ বুঝতে আমাদের বেশ সময় লেগেছিল।
দক্ষিণ দিকদেশ কবিতাটার নাম, কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। বাতাস আমার আবর্তে নিয়ে চললে সমস্ত দিন, বলে একরোখা তাল গাছের মতন বাধা তৈরি, দু আধখানা ভেঙে গেলাম, তেমন করে পাহাড় ভাঙে না, পাড় ভাঙে না। কপাল তোমার হাতেই তো দেওয়া যাওয়াই, কপালেও ভাঙে না, কপালও না, তোমার হাতে তো যাওয়াই স্থির ছিল। তলে তলে নারী দেশের, তলে তলে নদী দেশের, চোখটা ভীষণ অসুবিধে করছে, একদম পড়তে মানে এই হচ্ছে। তলে তলে নদী দেশের সমস্ত অভিজ্ঞতায় বড় হয়ে বিস্তৃত হয়ে গভীর ঘন স্রোতধারার মতন। এই যে অল্প আগে একবার দাঁড়িয়েছিলাম, তার মানে সন্দেহ তুমি তলিয়ে নেবে না, নিশ্চিহ্ন। সন্দেহ ভেঙে যা দিলে যৌবনে, তৃতীয়বার মারা গেলে, তৃতীয়বার মরা গেল যা হোক। বাতাস তখন আমার শরীর ঢাকতে কি বয়ে আনবে? সন্দেহ ভেঙে যা দিলে যৌবনে, তৃতীয়বার মরা মরা গেল মরা গেল যা হোক, বা তৃতীয়বার মরা গেল যা হোক বাতাস, তখন আমার শরীর ঢাকতে কি বয়ে আনবে? শক্তি চট্টোপাধ্যায়ের আর একটা কবিতা পড়ছি, পরস্ত্রী। যাব না আর ঘরের মধ্যে, ওই কপালে কি পড়েছ, যাব না আর ঘরে। সব শেষের তারা মেলালো, আকাশ খুঁজে তাকে পাবে না। ধরা বেঁধে নি ধরে বেঁধে নিতেও পারো তবু, সে মন সে মন ঘরে যাবে না, বালক আজও বকুল কুড়ায়। তুমি কপালে কি পড়েছ, কখন যেন পড়ে? সবার বয়স হয়, আমার বালক বয়স, আমার বালক বয়স বাড়ে না কেন? চতুর্দিকে সহজ শান্ত হৃদয়ে যেন স্রোত স্রোতস্বফেন, মুখচ্ছবি সুশ্রী, আমার কপাল জুড়ে কি পড়েছ? অচেনা কিছু চিনা, অচেনা কিছু চেনা, চেনাও চিরতরে, অচেনা কিছু চেনাও চিরতরে। কেমন লাগলো কবিতা দুটো জানিও।